আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
সিঙ্গুরের কালীপুজো মানেই এক আলাদা ঐতিহ্য, আর সেই ঐতিহ্যেরই ধারক রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না। আজ কার্তিকী অমাবস্যার রাতে মন্ত্রীর বাড়ির এই প্রাচীন কালীপুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী ও তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। প্রায় সাতান্ন বছর আগে এই পুজোর সূচনা করেছিলেন বেচারাম মান্নার মা। ছোট্ট ঘরের মন্দিরে শুরু হওয়া সেই পারিবারিক পুজো আজ সিঙ্গুরের মানুষের শ্রদ্ধা ও আবেগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মন্ত্রীর পরিবার এখনও একই আন্তরিকতায় এই পুজো পালন করেন। আজ পুজোয় পৌঁছন সাংসদ রচনা ব্যানার্জি। তাকে স্বাগত জানান বেচারাম মান্না এবং তার সহধর্মিনী বিধায়ক ডক্টর করবী মান্না। উপস্থিত সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা ও দলীয় কর্মীদের মধ্যেও ছিল উচ্ছ্বাসের জোয়ার। রচনা ব্যানার্জি বলেন, এমন পরিবার যারা রাজনীতির পাশাপাশি ঐতিহ্য ও সংস্কৃতিকে এত সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। বেচারাম মান্না বলেন, এই পুজো আমার মায়ের আশীর্বাদে শুরু হয়েছিল, আজও আমরা তার দেখানো পথে এগোই। মা কালী আমাদের পরিবারের শক্তির প্রতীক। এদিনের পুজো উপলক্ষে এলাকায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন এবং প্রসাদ বিতরণ। মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে গোটা Singur. Bureau report, Kolkata Mirror.
খুবই ভালো লাগছে। আজকে মায়ের দিন, আজকে আনন্দের দিন, শুভ দীপাবলি। যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে। দাদার পুজো, দাদার ঘরোয়া পুজো, কিন্তু ভীষণ বিখ্যাত পুজো এবং জাগ্রত পুজো। এবং বেচাদার সঙ্গে সবসময় খুব ভালো সম্পর্ক এবং ওনার আমন্ত্রণ আমি সবসময় চেষ্টা করি, যদি কলকাতায় থাকি আমি চলে আসার চেষ্টা করি। এবং সেই জন্য আর আজকে এই দিনে তো আসা দরকার, কারণ দাদা নিজে পুজো করেন। হয়তো পুজো যখন রাত্রেবেলা হবে সেই সময়টাও থাকতে পারবো না, কিন্তু মায়ের দর্শন, মায়ের আশীর্বাদ নেওয়াটা সব থেকে বড় কথা।
যতদিন সাংসদ ছিলেন না ততদিন কলকাতায় থেকে হয়তো মনে মনে হতো যে যদি যেতে পারতাম, তো এখন এই স্বপ্ন সফল হয়েছে।
হ্যাঁ, এখন সব জায়গায় যেতে পারছি, এখন মন্দিরে যেখানে পুজো হয় সেখানে যেতে পারছি, এটা ভালো লাগছে সবাইকে। পুরো বাংলা তথা সারা সারা যারা সবাই এই মুহূর্তে দেখছেন সব মানুষকে আমার অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
কি বলবেন?
দেখুন, মায়ের হাতেই প্রতিষ্ঠিত, আজকে দেখতে দেখতে সাতান্ন বছর হয়ে গেল আমাদের দেবী মা করুণাময়ী রক্ষাকালী।
গুরুদা ডাউন করো।
আজকের এই সাতান্নতম বর্ষে আমরা জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে। সকাল থেকে মায়ের গয়না সাজানো এবং অতিথিরাও অলরেডি আসতে শুরু করেছে, তাদেরও আপ্যায়ন বিভিন্ন ভাবে যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেটাই চেষ্টা করছি। কেন মা হচ্ছেন সর্বমঙ্গলা এবং মা বিপত্তারিণী, মা স্বয়ং অন্নপূর্ণা, তিনি সবাইয়ের উপরেই তিনি আস্থা রাখেন, ভরসা রাখেন এবং মা সকলকেই মঙ্গল করার জন্য আশীর্বাদ।
প্রতিষ্ঠার ইতিহাসটা যদি বলেন।
দেখুন, প্রতিষ্ঠাটা মা স্বপ্নদৃষ্ট হয়ে তা করেছিলেন এবং মা এগারো সালে মারা যাওয়ার পর, বিমলা দেবী মারা যাওয়ার পর আমি নিজের হাতে পূজা টুজা করি এবং মায়ের সেবা প্রতিদিন নিত্য সেবা করি এবং মানুষের মঙ্গল কামনায় আমরা সর্বক্ষণ মায়ের কাছে স্মরণ করি।
আপনি আহ, সর্বোপরি একজন রাজনীতিবিদ, এই আজকে দীপাবলির উৎসব এবং শ্যামা পুজোর প্রাককালে কি বার্তা দেবেন রাজনৈতিক?
দেখুন, আমার আমি বার্তা এটাই যে এই দীপাবলির উৎসব সর্বান্ত সফল হোক এবং মানুষ আনন্দ করুক এবং জনগণের কাছে এই বার্তাও দেবো যে তারা যেন শব্দবাজি থেকে দূরে থাকে এবং ডিজের মতো যারা প্রকৃতির পরিবেশ নষ্ট থেকে যেন দূরে থাকে, এইটুকুই শুধু প্রার্থনা। আর সকলকেই বলবো, বাংলার এটাও বড় উৎসব, এই উৎসব দীপাবলির উৎসব যেন বর্ণময় হতো, আলোকময় হতো, আর সমস্ত মানুষের যাতে মঙ্গল হয় আমরা মায়ের কাছে প্রার্থনা।
ভোট যত এগিয়ে আসছে, বিরোধী রাজনৈতিক দল বিজেপির একটা আগ্রাসন ভূমিকা দেখা যাচ্ছে, মানে ক্রমশই তৃণমূলও চারিদিকে একটা
দেখুন, এটা পরি এটা পরীক্ষিত সত্য, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর বিকল্প আর কেউ নেই, জনগণের পাশে দাঁড়াবার মতো আর কোনো নেতা নেই, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। অনেক অনেক রকমের ছল চাতুরি, টাকা আটকে দেওয়া, বিভিন্ন রকমভাবে বিভিন্ন কিছু করেছে, তারা সুফল পায়নি। এবারও ছাব্বিশের নির্বাচনে তারা কিছু করতে পারবে না, বরঞ্চ আরও বেশি জনসমর্থন নিয়ে এ রাজ্যের চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অধিষ্ঠিত হবেন।
এসআই।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors.
भरोसे की बात, हर सफर में साथ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.